পবিত্র নীলনদ অববাহিকার প্রভু হে প্রাচীন মিশরের গৌরব ও ঐতিহ্যদাতার প্রভু হে মহান খোদা আমুনের অংশীদার মিশরের সাধারণ জনগণকে কুত্র দানকারী নীলনদ বশ্যতা বর্ষতা ও সুফল দানকারী মিশরকে উচ্চ মর্যাদায় আসীনকারী এবং মজবুত ভিত্তি প্রদানকারী চতুর্থ আমেন হতে আমাদের সকল ফেরাউনের জওয়ান কুদ্রত এবং ঠস্য শ্যামল পবিত্র নীলনদ সহ মিশরের উচ্চ মর্যাদা ও সকল কিছুর উপরে তার আনুকূল্য প্রদান করুন এবং তার শক্তি বৃদ্ধি করুন তাকে দুশ্মনদের মোকাবেলা করতে এবং মিশরকে উন্নতির শিখরে পৌঁছে দিতে তাকে হেদায়ত দান করুন এবং যোগ্য শাসক হিসেবে তাকে প্রতিষ্ঠিত করুন একই সাথে তাকে আমুন খোদার প্রতি আনুগত্য আনতে সহযোগিতা করুন thank <laughs> you তুমি এত রাতে এখানে কি চাও বাদশাহ চতুর্থ আমেন হতেবের পক্ষ থেকে এসেছি আজ্ঞা মোহরের জন্য পয়গম আছে অপেক্ষা করুন জানাবি আমনকে খবর দিচ্ছি এখানে কি মিশরের হয়েছে মহান বাদশাহ চতুর্থ আমের হতে খোয়াব দেখেছেন আলী জনাব অজ্ঞা সহ খোয়াব বিশ্লেষণকারীদের তলব করেছেন ঠিক আছে তুমি যাও আমি এখনই অজ্ঞা খবর দিচ্ছি আলী জনাব আমি না হয় গিয়ে হরেন হোপকে বলবো আপনি বিমানের কারণে বাদশার রাজ দরবারে যেতে সক্ষম হচ্ছেন না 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 প্রতিফার আজ পর্যন্ত নিজের প্রভুর ফরমান পালনে এক মুহূর্ত অজুহাত দেখায়নি এখন কি করে দেখাবে আর অসুস্থতা এটা তো একটা নিছক বাহানা বিষয়টা কি সেটাই বলো জানি না হরেন হোপ বলছিল গুরুত্বপূর্ণ তলব দেখেছো অর্ধরাতে কিভাবে আমাদের ঘুম হারাম করে দিল এত রাতে আমাদের বিরক্ত না করে সকাল বেলায় তো তার খোয়াবের ব্যাখ্যা চাইতে পারতেন কয়েকজন খোয়াব ব্যাখ্যাকারীকে খবর দাও আর অতি দ্রুত আমার সঙ্গে দেখা করতে বলো যাও দ্রুত করো যাও ঠিক আছে আলী জনাব হুম আলি পুতিফার এবং প্রধান খাদেম অজ্ঞামহর প্রবেশের অনুমতি চাইছেন

বিশ্লেষণকারীদেরকে খবর পাঠিয়েছি তারা এক্ষুনি হাজির হবে যাই হোক না কেন আমাকে অস্থির করে তুলেছে ইরানুস তোমার খোয়াবের ব্যাখ্যা হচ্ছে এই যে

শাস্তি স্বরূপ ফাঁসি কাষ্ঠে ঝুলবে তোমাকে ঝুলিয়ে রাখা হবে আর পাখিরা তোমার দেহ ঠুকরে ঠুকরে খাবে আমি এটাই ভুলে গিয়েছিলাম সাতটা বছর পার হয়ে গেছে সম্মানিত বানু আমার কাছে বাচ্চার এই জন্য ভালো পথ রয়েছে বানু যদি অনুমতি দান করেন খোয়াব বিশ্লেষণকারীগণ চলে এসেছেন তোমার পথের এখন দরকার নেই মহান প্রভু আমেন হতে এরা মিশরের সর্বশ্রেষ্ঠ খোয়াব ব্যাখ্যাকারী এবং জ্যোতিষী আমি মহামান্য বাদশাহর কাছে তাগাত করছি খোয়াবের বর্ণনা করতে যাতে তারা ব্যাখ্যা দিতে পারে আমি দেখলাম ষাটটি মোটা তাজা গরু প্রবল ঘূর্ণিঝড়ের মধ্যে নীলদের ভেতর থেকে উঠছে তারা তীরে এসে ঘাস খেতে লাগল এরপর নীলদ শুকিয়ে গেল এবং তার ভেতর থেকে শুকনো সার বের হয়ে এলো এবং মোটা সারটিকে গিলে ফেললো যদি মহামান্য বাদশাহ অনুমতি দান করেন তাহলে খুব ব্যাখ্যাকারীরা একে অপরের সাথে আলোচনা করে নিক কোনো সমস্যা নেই যত সময় চান নিতে পারেন শুনে মনে হলো এর গভীর নিশানা রয়েছে আপনারা কি এর ব্যাখ্যা দিতে পারবেন এই নয় কিন্তু জেনে কিছুই ঢুকছে না কেন জেহেনে কিছু ঢুকবে না আসলে আমরা এই খোয়াবের কোন কিনারা পাচ্ছি না তাহলে বলে তো এটা বিশৃঙ্খল খোয়াব হ্যাঁ হ্যাঁ এরকমই বলতে হবে জনাব চতুর্থ আমেনে হতে আপনার খোয়াবটি বিশৃঙ্খলাময় ও ব্যাখ্যাহীন খোয়াবটি বেশ জটিল ও আতঙ্ক মিশ্রিত আমরা এরকম বিশৃঙ্খল খোয়াবের ব্যাখ্যা দিতে অক্ষ আপনারা এটাই স্বীকার করুন যে আপনারা খবের ব্যাখ্যা জানেন না সকল বিবেকবান মানুষই বুঝতে পারে যে এই খবের যথেষ্ট অর্থ রয়েছে মহামান্য বাদশাহ নিশ্চয় শুনে থাকবেন আমাদের খোয়াবের ব্যাখ্যা প্রদানকারীর অত্যন্ত সুদক্ষ তাদের সামর্থ্য নিয়ে কিন্তু আমার বিন্দু মাত্র সন্দেহ নেই যদি বাদশার খোয়াবের কোন ব্যাখ্যা থাকত তাহলে তারা অবশ্যই বলতো আমি খোয়াবের ব্যাখ্যা চাই এবং আপনারাই জবাব দেবেন উত্তেজিত হবেন না মহামান্য বাদশাহ এটা আপনার শরীরের জন্য ক্ষতিকারক আমি আপনার জন্য মহামান্য বাদশার কাছ থেকে কিছুটা সময় চাইতে পারি নিঃসন্দেহে আমার ক্ষবের ব্যাখ্যা আছে কিন্তু আমার ক্ষবের ব্যাখ্যা দেওয়ার মতো হিম্মত তাদের কাছে নেই এখন তো বানু অনুরোধ করছে আপনাদের ফুরসাদ দিতে কিন্তু আমার ক্ষবের ব্যাখ্যা আমার চাই অবশ্যই এই খোয়াবের ব্যাখ্যা আছে আমি কি বলবো তাদের কি ইউজারশিপের কথা না না তারা তো কেউ ইউজারশিপের বন্ধু নয় বানু আমাকে অনুমতি দিল না যদি দিত তাহলে অবশ্যই বলতাম তারা হয়তো ভেবে নিয়েছিল যে আপনি খোয়াবের ব্যাখ্যা দেবেন তারা তো আর বোঝেনি যে আপনি ইউজারশিপের কথা বলতে চান কেন আপনি তাদেরকে বলেননি যে আপনি কাকে বলবো পুতিপারকে যে তাকে জেলে পাঠিয়েছে নগ্গা মোহরকে যে তার খোলাখলি শত্রু যাই হোক না কেন এখন আপনি বাদশার কাছে ইউজারশিপের কথা বলুন অবশ্যই বলবো সাত বছর পূর্বেই এইটা করা উচিত ছিল সাত বছর পূর্বে যদি মরুম বাদশার সামনে ইউজারসিফকে উপস্থিত করতে পারতাম জানিনা কেন ভুলে গিয়েছিলাম সে আমাকে একাত্মবাদী খোদার দিকে দাওয়াত করেছিল আমার সুন্দর একটা খোয়াবের ব্যাখ্যা করেছিল ওই ওই সকল সকল দয়া মেহরবাণী আর আমি কিনা একটা ছোট্ট তাগাদ ভুলে গিয়েছিলাম যেটা কিনা আমার পয়গম্বরের তাগাদ আমার পুরে লানত আমার পুরে